একবার এক অধ্যাপক তার ছাত্রদের কাছে জিজ্ঞেস করলেন এবং বললেন, তোমার কাছে যদি ছিয়াশি হাজার চারশো টাকা থাকতো আর তা থেকে দশ টাকা কেউ চুরি করে নিয়ে যায়, ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা নিয়ে তুমি কি ওই চোরের পেছনে তাড়া করবে, নাকি তুমি তোমার কাজ চালিয়ে যাবে? সমস্ত ছাত্র জবাব দিল, অবশ্যই ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা রাখবো এবং আমরা আমাদের নিজেদের কাজে মনোযোগী হব, তাকে ছেড়ে দিব। অধ্যাপক, আসলে বেশিরভাগ মানুষই উল্টোটা করে, তারা দশ টাকার পেছনে ছুটে এবং ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা হারায়। তারা বলল, এটা অসম্ভব, কিভাবে, কে এটা করে? অধ্যাপক, ছিয়াশি হাজার চারশো আসলে একটি দিনে সেকেন্ডের সংখ্যা। কেউ যদি তোমাদেরকে এমন কোনো পরিস্থিতি তৈরি করে যা তোমাদেরকে বিরক্ত করে বা বিরক্তকর কোনো শব্দ বলে বা এমন কোনো শব্দ উচ্চারণ করলো যা দশ সেকেন্ডের মধ্যে তোমার ভিতরে বিরক্তি তৈরি করবে, তার বিনিময়ে তুমি সেই পরিস্থিতির কথা যদি সারাদিন ভাবতে থাকো বা ভাবতে থাকবে, তাহলে যে ঘটনাটি ঘটে ওই দশ সেকেন্ড তোমার ছিয়াশি হাজার তিনশো নব্বই সেকেন্ডকে নষ্ট করে দিচ্ছে। সুতরাং নেতিবাচক একটি পরিস্থিতি বা একটি শব্দ তোমাদের শক্তি এবং তোমাদের চিন্তা ভাবনাকে নষ্ট করতে দিবে না এবং দিনের বাকি অংশে তোমাদের সংকল্পকে নিরুৎসাহিত করতে দিবে না।